নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রহীন। আজও সাবিত্রী সমস্ত কাজকর্মে ব্যাপৃত থাকিয়া সারাদিন উৎকণ্ঠিত হইয়া রহিল। সতীশ যদি কালকের মতো আজও রাগ করিত কিংবা একটা কথারও উত্তর করিত তো ভালো হইত, কিন্তু সে কিছুই করিল না। গম্ভীর বিষণ্ণ মুখে যথা নিয়মে আহারাদি শেষ করিয়া পড়িতে চলিয়া গেল এবং ঠিক সময়ে ফিরিয়া আসিয়া নিস্তব্ধ হইয়া ঘরে বসিয়া রহিল। আড়ালে থাকিয়া সাবিত্রী সমস্তই লক্ষ্য করিতে লাগিল, কিন্তু কোনোরকম ছুতা করিয়াও আজ তাহার ঘরে ঢুকিতে সাহস করিল না। প্রত্যহ সন্ধ্যার পূর্বে সে নিজে গিয়া তাহার ঘর ঝাড় দিয়া আসিত। আজ বেহারিকে পাঠাইয়া দিল এবং সন্ধ্যার সময় সেই গিয়া আলো জ্বালিয়া দিয়া আসিল। রোজ এই সময়টায় রাখালবাবুর ঘরে পাশার আড্ডা বসিত, আজও বসিল এবং ঘোর কলরব থাকিয়া তাকিয়া উত্থিত হইতে লাগিল। সামনের খোলা ছাদে কেহই ছিল না। সাবিত্রী এদিকে ওদিকে চাহিয়া তাহার সমস্ত সংকোচ জোর করিয়া সরাইয়া দিয়া নিঃশব্দ পদক্ষেপে সতীশের ঘরের মধ্যে আসিয়া দাঁড়াইল। সতীশ বিছানায় চিত হইয়া পড়িয়া বোধ করি কড়িকাঠ গুনিতেছিল। উঠিয়া বসিল। ক্ষণকাল নীরব তাকিয়া বলিল, আপনার আহ্নিকের জায়গা করে দেব? সতীশ বলিল, দাও। পুনর্বার সাবিত্রীকে নির্বাক হইতে হইল, কিন্তু কয়েক মুহূর্ত পরেই বলিয়া উঠিল, আচ্ছা, লোকে কি বলবে বলুন তো? সতীশ কোনো উত্তর করিল না। সাবিত্রী বলিল, আপনি আমাকে থাকতে বললেন, কিন্তু নিজে কীরকম কাণ্ডটি করছেন বলুন দেখি। সতীশ গম্ভীরভাবে বলিল, আমি কোনো কাণ্ডই করিনি, চুপ করে আছি মাত্র। সাবিত্রী বলিল, এই চুপ করে থাকাটাই যে সবচেয়ে বিশ্রী। সবাই যখন চুপ করে নেই, আপনি তখন চুপ করে থাকলেই তো কথা উঠবে। ওটা কি সাত? মুহূর্তকাল স্থির তাকিয়া বলিল, ওই যে খুঁচিয়ে ঘা করার একটা কথা আছে, আপনি ঠিক তাই করছেন। দোষ নেই, অথচ দোষী সেজে বসে আছেন। এই নিয়ে পাঁচজনে কানাকানি করবে, হাসি কৌতুক করবে। এ যদি বা আপনার বরদাস্ত হয়, আমার তো হবে না। আমাকে দেখছি তাহলে নিতান্তই যেতে হবে। সতীশ মনে মনে অস্থির হইয়া বলিল, দোষ কি কিছুই করিনি? সাবিত্রী বলিল, না, একটু তলিয়ে ভেবে দেখুন দেখি, মনটা আপনিই পরিষ্কার হয়ে যাবে। আমার সম্বন্ধে আপনার মতো দোষ। সাবিত্রী আর বলিতে পারিল না। ধাবমান অশ্ব অকস্মাৎ গভীর খাদের মুখে আসিয়া তাহার দুই পা অগ্রসৃত করিয়া যেভাবে প্রাণপণে রুকিয়া দাঁড়ায়, সাবিত্রীর চলন্ত জিহবা ঠিক সেইভাবে থামিল।
তাহার এই আকস্মিক নিস্তব্ধতায় বিস্মিত সতীশ মুখ তুলিতেই চোকাচোকি হইল। নিজের লজ্জায় সাবিত্রী নিজেই মরিয়া গেল। সে যে এই কথাটাই বলিতে গিয়াছিল যে তাহার মতো নারীর সম্বন্ধে ওরূপ অপরাধে লজ্জার হেতু নাই, এই লজ্জাতে তাহার চুল পর্যন্ত শিহরিয়া উঠিল। সতীশও কি একটা বলিতে যাইতেছিল, কিন্তু সাবিত্রী থামাইয়া দিয়া বলিল, চুপ করুন, আপনিও বুঝুন, মিথ্যে তিলকে তাল করে কষ্ট পাবেন না। ও বেহারি, বাবুর আহ্নিকের জায়গাটা একটু শিগগির করে ধুয়ে দাও, আমি অনেকক্ষণ আসন নিয়ে দাঁড়িয়ে রয়েছি। বেহারি কি একটা কাজে এদিকে আসিতেছিল, তৎক্ষণাৎ জল আনিতে ফিরিয়া গেলে সাবিত্রী লাঞ্ছিত অভিমানের সুরে কহিল, আপনার ব্যবহারে আজ দুদিন যে আমি উত্তরোত্তর কীরকম অতিষ্ঠ হয়ে উঠছি, এ কি চোখ চেয়ে একবার দেখতেও পাচ্ছেন না? আশ্চর্য! তাহার এত দ্রুত এত কথা সম্পূর্ণ হৃদয়ঙ্গম করিবার অবকাশ সতীশের ঘটিল না। তবুও তাহার ভিতরকার গ্লানিটা যেন স্বচ্ছ হইয়া আসিল এবং পরক্ষণে ক্ষমাপ্রাপ্ত অপরাধীর ন্যায় অনুতপ্ত কণ্ঠে বলিল, কিন্তু তোমাকে কি অপমান করিনি? সাবিত্রী অধীর হইয়া বলিল, না বুঝলে আপনাকে আমি বোঝাবো কি করে? 100 বার হাজার বার বলছি, ওতে আমার মতো মেয়ে মানুষের কোনো অপমান হয়নি। আপনি দয়া করে সুস্থ হন, এইটুকু শুধু আপনার পাইয়া আমি মিনতি জানাচ্ছি। প্রত্যুত্তরে সতীশ কি একটা বলিতে যাইতেছিল, কিন্তু সাবিত্রী তাহার দুই ভ্রু কুঞ্চিত করিয়া ইঙ্গিতে নিষেধ করিয়া তাড়াতাড়ি বলিয়া উঠিল, এই যে বেহারি। বেহারি ঘটিতে জল আনিয়া উপস্থিত হইয়াছিল। সাবিত্রী তাহার হাত হইতে ঘটি লইয়া ঘরের একটা কোণ বেশ করিয়া ধুইয়া ফেলিয়া আঁচল দিয়া মুছিয়া সতীশকে উদ্দেশ করিয়া বলিল, যান, হাত পা ধুইয়ে এসে কাপড় ছেড়ে সন্ধে করতে বসুন, কোষাকষি ওই কুলুঙ্গিতে আছে। বলিয়া হাত দিয়া দেখাইয়া দিয়ে সতীশের দুর্বিষহ হৃদয়ভারটা নিঃশেষে তুলিয়া লইয়া বেহারিকে সঙ্গে করিয়া ধীরপদে বাহির হইয়া গেল। সতীশ মন দিয়া সান্ধ্য কৃত্য সমাপন করিয়া উঠিয়াই দেখিল, ইতিমধ্যে কে নিঃশব্দে আসিয়া আসন পাতিয়া তাহার খাবার রাখিয়া গিয়াছে। যদিও ঘরে আর কেহ ছিল না, তথাপি সে নিশ্চয় বুঝিল সে একা নহে। আসনে বসিয়া সে আস্তে আস্তে বলিল, এখন এত বেশি খেলে আর তো খেতে পারবো না। বাহির হইতে জবাব আসিল, খেতেও হবে না, বিপিনবাবুর ওখান থেকে নিমন্ত্রণ করে গেছে। সতীশ হাসিয়া ফেলিল, বলিল, যাও, জ্বালাতন করো না, আমি কোথাও যেতে পারবো না। সাবিত্রী আড়াল হইতে বলিল, সে কি হয়? বলে গেছেন কোথায় যেতে হবে আপনি জানেন, এবং না গেলে তাদের সমস্ত পণ্ড হয়ে যাবে, গান বাজনা।
হয় হোক বলিয়া সতীশ এ প্রসঙ্গ বন্ধ করিয়া দিয়া নিঃশব্দে আহার করিতে লাগিল এবং শেষ হইয়া গেলে বিছানার শিয়রে আলো তুলিয়া আনিয়া ভালো ছেলের মতো একখানা ডাক্তারি বই খুলিয়া চিত হইয়া শুইয়া পড়িল। কিন্তু সেদিকে কোনো মতেই মন দিতে পারিল না। তাহার দুশ্চিন্তা মুক্ত মন বন্ধনমুক্ত ঘোড়ার মতোই বিনা প্রয়োজনে সর্বত্র ছুটিয়া বেড়াইতে লাগিল। রান্নাঘরে তখন রান্না চাপাইয়া দিয়া বামুন ঠাকুর বেহারিকে দিয়া গাঁজা ডলাইতেছিল এবং রাখালবাবুর ঘরে পাশার কোলাহল উত্তরোত্তর দুরন্ত হইয়া উঠিতেছিল। সতীশ ডাকিল, সাবিত্রী। সাবিত্রী তখনও চৌকাঠের বাহিরে বসিয়াছিল, বলিল, আজ্ঞে। সতীশ কহিল, বিপিনবাবুর নিমন্ত্রণে যাওয়া মহাপাপ। পাপ না বুঝে করেছি বটে, কিন্তু বুঝে করব না। সাবিত্রী বাহির হইতে প্রশ্ন করিল, পাপ কেন? সতীশ কহিল, আমি জানি কোন জায়গায় তার গান বাজনার আয়োজন চলছে, শুধু সেই স্থানটায় যাওয়াই একটা পাপের কাজ। বেশ তো, তেমন স্থানে নাই গেলেন। সতীশ উত্তেজিত হইয়া বলিল, নিশ্চয়ই যাব না, কিন্তু তারা যে সহজে আমাকে নিষ্কৃতি দেবে এমন মনে হয় না, তাই তোমাকে আগে থেকে সাবধান করে দিচ্ছি। যদি কেউ আসে ফিরিয়ে দিও, বলো আমি বাড়ি নেই, রাত্রে আসবো না, বুঝেছ? সাবিত্রী বলল, বুঝেছি। সতীশ একটা কর্তব্য পালন করিয়া সুস্থভাবে নিঃশ্বাস ফেলিয়া ক্ষণকাল নীরব তাকিয়া বলিল, কোথা দিয়ে জোলো হাওয়া আসছে সাবিত্রী? জানলাগুলো বন্ধ করে দাও। সাবিত্রী ঘরে ঢুকিয়া জানালা বন্ধ করিতে লাগিল। সতীশ একদৃষ্টে চাহিয়া রহিল। চাহিয়া চাহিয়া অকস্মাৎ কৃতজ্ঞতায় তাহার বুক ভরিয়া উঠিল। স্নিগ্ধ কণ্ঠে কহিল, আচ্ছা সাবিত্রী, তুমি নিজে নিচু স্ত্রীলোক বলো কেন? সাবিত্রী ফিরিয়া দাঁড়াইয়া বলিল, সত্যি কথা বলবো না? সতীশ বলিল, এ কথা কিছুতেই সত্য নয়। তুমি এক গলা গঙ্গা জলে দাঁড়িয়ে বললেও আমি বিশ্বাস করব না। সাবিত্রী মৃদু হাসিয়া বলিল, কেন করবেন না তা জানি নে, বোধ হয় সত্যি নয় বলেই। নিচের মতো তোমার ব্যবহার নয়, কথাবার্তা নয়, আকৃতি নয়, এত লেখাপড়ায় বা তুমি শিখলে কোথায়? সাবিত্রী অদূরে মেজের উপর বসিয়া পড়িয়া আবার হাসিয়া বলিল, এত কত শুনি? সতীশ তাহাই ব্যাখ্যা করিতে খোলা বই একপাশে রাখিয়া হঠাৎ হা করিয়াই থামিয়া গেল। অদূরে বাহিরে অতি দ্রুত জুতার শব্দ শোনা গেল এবং মুহূর্ত পরেই তাহার ঘরের অতি সন্নিকটে মত্ত কণ্ঠে গম্ভীর ডাক আসিল, সতীশবাবু। সতীশ বুঝিল এ বিপিনের দল, তাহাকেই ধরিতে আসিয়াছে। আর কোনো কথা ভাবিল না। বিবর্ণ মুখে ফস করিয়া ফু দিয়া আলো নিবাইয়া দিয়া শুইয়া পড়িল। অদূরে মেজের উপর বসিয়া সাবিত্রী ব্যাকুল হইয়া বলিয়া উঠিল, ও কি করলেন?
পর মুহূর্তেই অন্ধকার কবাটের সম্মুখে দুই মূর্তি আসিয়া খাড়া হইল। একজন কহিল, এই তো সতীশবাবুর ঘর। আর একজন কহিল, বেহারাটা যে বললে বাবু ঘরেই আছেন। প্রথম ব্যক্তি রাগ করিয়া কহিল, ঘর তো অন্ধকার, ভদ্রলোকই কি কখন সন্ধ্যার সময় বাসায় থাকে তোমার যত। দ্বিতীয় ব্যক্তি তাহার উত্তরে অস্ফুটে কি একটা বলিয়া পকেট হাতড়াইয়া দেশালাই বাহির করিয়া অনিশ্চিত কম্পিত হস্তে আলো জ্বালিতে প্রবৃত্ত হইল। বিছানার মধ্যে সতীশের দেহের রক্ত জল হইয়া গেল। সে বিলাতি কম্বলটা আগাগোড়া মুড়ি দিয়া ঘামিতে লাগিল এবং অন্ধকার মেঝের উপর সাবিত্রী লজ্জায় ঘৃণায় কাঠ হইয়া বসিয়া রহিল। দীপশলাকা জ্বলিয়া উঠিল। এই যে, এখানে বসে কে হে? প্রথম ব্যক্তি ঘরে ঢুকিয়া সন্ধান করিয়া আলো জ্বালিতেই সাবিত্রী উঠিয়া দাঁড়াইল। দ্বিতীয় ব্যক্তি একটুখানি সরিয়া দাঁড়াইয়া প্রশ্ন করিল, সতীশবাবু কোথায়? সাবিত্রী নিঃশব্দে বিছানা দেখাইয়া বাহির হইয়া গেল। সে চলিয়া যাইতেই মাতাল দুইজন অট্টহাসি জুড়িয়া দিল। সে হাসির শব্দ ও অর্থ সাবিত্রীর কানে গিয়া পৌঁছিল এবং কম্বলের মধ্যে সতীশ বারংবার নিজের মৃত্যু কামনা করিতে লাগিল। তাহারা সতীশকে টানিয়া তুলিল এবং জোর করিয়া ধরিয়া লইয়া গেল এবং যতক্ষণ না তাহাদের নিকট হাস্যধ্বনি বাটির বাহিরে সম্পূর্ণ মিলাইয়া গেল ততক্ষণ পর্যন্ত সাবিত্রী একটা অন্ধকার কোণে দেওয়ালে মাথা রাখিয়া বজ্রাহতের মতো কঠিন হইয়া দাঁড়াইয়া রহিল। কিন্তু বাসার কেহ কিছুই জানিতে পারিল না। রান্নাঘরে বামুন ঠাকুর এইমাত্র গাজার কলিকাটি নিঃশেষ করিয়া উহার মোক্ষ দান করিবার আশ্চর্য ক্ষমতা বেদে কিরূপ লেখা আছে তাহাই ভক্ত বেহারিকে বুঝাইয়া বলিতেছিল এবং ও ঘরে রাখালবাবুর দল হাড়ের পাশা মানুষের চিৎকার শুনিতে পায় কিনা তাহাই যাচাই করিতে লাগিল। রাস্তায় আসিয়া তিনজনই একখানা গাড়িতে চড়িয়া বসিল। ইহাদের উন্মত্ত হাসি আর সহ্য করিতে না পারিয়া সতীশ তীক্ষ্ণভাবে বলিল, হয় আপনারা থামুন, না হয় মাপ করুন, আমি নেমে যাই। প্রথম ব্যক্তি আচ্ছা বলিয়াই ভয়ঙ্কর রবে হাসিয়া উঠিল এবং তাহার সঙ্গে তাহাকে ধমক দিয়া থামিতে বলিয়া তাহার অপেক্ষাও জোরে হাসিয়া উঠিল। এই মাতাল দুটার সহিত বাক্যব্যয় বিফল বুঝিয়া সতীশ নিষ্ফল ক্রোধে জানালার বাহিরে পথের দিকে চাহিয়া নিঃশব্দে বসিয়া রহিল। রাত্রে অন্ধকার বারান্দায় সাবিত্রী চুপ করিয়া বসিয়াছিল। বোধ করি সন্ধ্যার লজ্জাকর ঘটনায় মনে মনে আলোচনা করিতেছিল। এমন সময় বেহারি আসিয়া দাঁড়াইল এবং তাহাকে লক্ষ্য করিয়া বলিল, মা, সকলের খাওয়া হয়ে গেছে, ঠাকুরমশাই তোমাকে জল খেতে ডাকছেন। সাবিত্রী মুখ তুলিয়া অবসন্নভাবে কহিল, আজ আমি খাব না বেহারি। বেহারি সাবিত্রীকে স্নেহ করিত, মান্য করিত, চিন্তিত হইয়া জিজ্ঞাসা করিল, খাবে না কেন মা, অসুখ করেনি তো?
না, অসুখ করেনি, কিন্তু খাবার ইচ্ছে নেই, তোমরা খাও গে যাও বেহারি। বেহারি বলিল, তবে চলো, তোমাকে পৌঁছে দিয়ে আসি। সাবিত্রী বলিল, আচ্ছা চলো, কিন্তু একটা কথা আছে বেহারি, সতীশবাবু এখনো ফেরেননি, তুমি জেগে থাকতে পারবে তো? বেহারি উদ্বিগ্ন হইয়া বলিল, আমি? কিন্তু আমার সে কোমরের বাতটা। তবে কি হবে বেহারি? বেহারি একটুখানি ভাবিয়া বলিল, আজ যদি তুমি ঠাকুর মশাইকে হুকুম দিয়ে। সাবিত্রী তাড়াতাড়ি বলিল, সে হবে না বেহারি, বামুন মানুষকে আমি শীতে কষ্ট দিতে পারবো না। অনিচ্ছুক বেহারি ক্ষণকাল নীরব থাকিয়া বলিল, আচ্ছা আমি না হয় থাকব, তবে চলো তোমাকে রেখে আসি। সাবিত্রী উঠিয়া দাঁড়াইল, দুই এক পা অগ্রসর হইয়া থামিয়া বলিল, কাজ নেই বেহারি, তুমি খেয়ে নাও গে, তারপরেই যাব। বেহারি চলিয়া গেলে সাবিত্রী সেইখানেই ফিরিয়া আসিয়া বসিল এবং অন্ধকার আকাশের পানে চাহিয়া চুপ করিয়া রহিল। আজ সতীশের সম্বন্ধে তাহার যথেষ্ট আশঙ্কা ছিল, সে মাতালের হাতে পড়িয়াছে। ইহা চোখে দেখিয়া তাহার কোনো মতে ঘরে ফিরিতে মন সরিতেছিল না। যদিচ ইতিপূর্বে ইহার ওই নির্বুদ্ধিতায় নিদারুণ লাঞ্ছিত হইয়া জ্বালায় ছটফট করিয়া সে প্রত্যুষেই কর্মত্যাগের সংকল্প স্থির নিশ্চয় করিয়া রাখিয়াছিল, কিন্তু আজ রাত্রির মতো এই লোকটিকে মনে মনে ক্ষমা না করিয়া তাহার অবশ্যম্ভাবী দুর্গতির কোনো একটা উপায় না করিয়া সে কোনো মতেই ঘরে ফিরিতে পারিল না। বেহারি খাইয়া আসিলে বলিল, তুমি শুতে যাও বেহারি, আমি আছি। বেহারি আশ্চর্য হইয়া বলিল, ঘরে যাবে না? বাবু ফিরে আসুন, তারপরে আমাকে রেখে আসতে পারবে না? কেন পারবো না মা, নিশ্চয়ই পারবো। তবে সেই ভালো, আমি আছি, তুমি শোগে। বেহারি খুশি হইয়া চলিয়া গেলে সাবিত্রী সেইখানেই একটি রেপার গায়ে দিয়া বসিয়া রহিল। এই মাতাল দুটো যাহা চোখে দেখিয়া গিয়াছে তাহা প্রকাশ করিবেই, ইহাতেও তাহার যেমন লেশমাত্র সংশয় ছিল না, এ ঘটনার দ্বিতীয় অর্থও যে কেহ গ্রহণ করিবে না, ইহাতেও তাহার তেমনি সন্দেহ রহিল না। বিপিনবাবু লোকটিকে সাবিত্রী জানিত, সে একথা নিশ্চয় শুনিবে এবং এ বাসায় যখন তাহার গতিবিধি আছে তখন কেহই বঞ্চিত থাকিবে না। তাহার পরেও আর কোন মুখে সতীশ এখানে একদণ্ডও থাকিবে? এই অবিশ্বস্তির লজ্জা সে কি করিয়া সহ্য করিবে? দৈবাৎ যাহা ঘটিয়া গেল তাহা তো গেলই, নিজের সম্বন্ধে সে এইখানে থামিল বটে, কিন্তু পুনঃ পুনঃ আলোচনা করিয়াও সতীশের সম্বন্ধে কোনো বুদ্ধিই খুঁজিয়া পাইল না। ক্রমশ রাত্রি বাড়িতে লাগিল, অথচ সতীশের দেখা নাই। নিকটে কোনো প্রতিবেশীর ঘরের ঘড়িতে টং টং করিয়া দুটা বাজিয়া গেল। নিস্তব্ধ গভীর রাত্রে তাহা স্পষ্ট শোনা গেল। এলোমেলো শীতল বায়ু খোলা ছাদের উপর দিয়া বহিয়া আসিয়া তাহার দুটি চক্ষুকে ঘুমে চাপিয়া ধরিতে লাগিল। তথাপি সে জাগিয়া থাকিয়া বাহির দরজায় কান পাতিয়া রহিল।
এমনি করিয়া শুইয়া বসিয়া রাত যখন আর বড় বাকি নেই, এমন সময়ে একখানা গাড়ির শব্দে চকিত হইয়া উঠিয়া বসিয়াই বুঝিল গাড়ি তাহাদেরই বাসার সম্মুখে দাঁড়াইয়াছে। সাবিত্রী নিঃশব্দে নামিয়া গিয়া দরজার পাশে আসিয়া সতর্ক হইয়া দাঁড়াইল। পাছে আর কেহ থাকে এই ভয়ে সহসা খুলিতে সাহস করিল না। বিলম্ব হইতে লাগিল, কেহ দরজায় ঘা দিল না। যে গাড়িখানা আসিয়াছিল তাহাও ফিরিয়া গেল। অকস্মাৎ সাবিত্রী আশঙ্কায় পরিপূর্ণ হইয়া ক্ষিপ্র হস্তে অর্গল মুক্ত করিয়া ফেলিল। সতীশ বাহিরের চৌকাটে হেলান দিয়া পাংশুমুখে চোখ বুজিয়া বসিয়া আছে। তাহার কাপড়ে চাদরে কাদা, মাথা এবং কপালের একধারে রক্তের রেখা অদূরবর্তী গ্যাসের আলোকে স্পষ্ট দেখিতে পাইয়া সাবিত্রী কাঁদিয়া ফেলিল। চক্কের নিমেষে তাহার সম্মুখে আসিয়া হাঁটু গাড়িয়া বসিয়া দুই হাতে সতীশের মুখ তুলিয়া ধরিয়া বলিল, বাবু উপরে চলুন। সতীশ মাথা নাড়িয়া বলিল, না, বেশ আছি। সাবিত্রী চোখ মুছিয়া জিজ্ঞাসা করিল, কোথাও লেগেছে? না, লাগেনি, বেশ আছি। এ যে রাস্তা, ঘরে চলুন। সতীশ পুনর্বার মাথা নাড়িয়া বলিল, না, যাব না, বেশ আছি। সাবিত্রী ধমক দিয়া বলিল, উঠুন বলছি। ধমক খাইয়া সতীশ রক্তবর্ণ বিহ্বল চোখে খানিকক্ষণ চাহিয়া থাকিয়া তাহার দিকে দুই হাত বাড়াইয়া বলিল, চলো। তখন তাহারই কাঁধে ভর দিয়া সতীশ উঠিয়া দাঁড়াইল এবং তাহাকে আশ্রয় করিয়া বহু ক্লেশে বহু বিলম্বে টলিতে টলিতে অন্ধকার সিঁড়ি বাহিয়া ঘরে আসিয়া শুইয়া পড়িল। জড়িত কণ্ঠে বলিতে লাগিল, সাবিত্রী, তোমার ঋণ আমি কোনো জন্মে শুধতে পারব না। সাবিত্রী বলিল, আচ্ছা, আপনি ঘুমন। সতীশ চোখের নিমেষে উঠিয়া বসিয়া বলিল, কি ঘুমোব, কখনো না। পুনর্বার সাবিত্রী ধমক দিয়া উঠিল, আবার? সতীশ শুইয়া পড়িল। ক্ষণকাল চুপ করিয়া থাকিয়া বলিল, কিন্তু তোমার ধার? সাবিত্রী আচ্ছা বলিয়া উঠিয়া গেল এবং আলো কাছে আনিয়া ক্ষত পরীক্ষা করিয়া ধুইয়া দিয়া জিজ্ঞাসা করিল, কোথায় পড়ে গেলেন? সতীশ মাথা নাড়িয়া বলিল, না, পড়িনি। সাবিত্রী সজল কণ্ঠে বলিল, আর যদি কোনোদিন মদ খান আপনার পায়ে মাথা খুঁড়ে মরব। সতীশ তৎক্ষণাৎ বলিল, কোনোদিন খাব না, আমাকে ছুঁয়ে দিব্যি করুন। বলিয়া সাবিত্রী তাহার দক্ষিণ হস্ত বাড়াইয়া দিল। সতীশ নিজের দুই হাতের মধ্যে তাহার জল সিক্ত শীতল হাতখানি টানিয়া লইয়া বলিল, দিব্যি করছি। সাবিত্রী হাত টানিয়া লইয়া বলিল, মনে থাকবে? না থাকলে তুমি মনে করে দিও। আচ্ছা, আমি আসছি, আপনি ঘুমন। বলিয়া সাবিত্রী নিঃশব্দে সাবধানে কবাট বন্ধ করিয়া বাহিরে আসিয়া দাঁড়াইল।
ঠিক সুমুখেই শুকতারা দপদপ করিয়া জ্বলিতেছিল। সেই দিকে চাহিয়া সাবিত্রী দুই হাত জোড় করিয়া কাঁদিয়া বলিল, ঠাকুর, তুমি সাক্ষী থেকো। রাত্রির অন্ধকার তখন স্বচ্ছ হইয়া আসিতেছিল এবং তাহাই ভেদ করিয়া পথে গরুর গাড়ির শব্দ এবং ওপাড়ার ময়দার কলের বাঁশি শোনা যাইতে লাগিল। সাবিত্রী দ্রুত পদে নিচে নামিয়া গিয়া রান্নাঘরের একটা কোণে রেপার মুড়ি দিয়া শুইয়া পড়িল এবং পরক্ষণে নিদ্রাকাতর দুই চক্ষু তাহার ঘুমে মুদ্রিত হইয়া গেল।